পাকিস্তান সেনা কর্তৃপক্ষ, সেনাবাহিনী তারা সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশ থেকে যখন চলেই যেতে হবে তখন তাকে বুদ্ধিশূন্য, মেধাশূন্য করে দিয়ে যায়। এবং এই কাজটা সে করেছিল কিন্তু তখন বাংলাদেশের তৎকালীন কিছু বাঙালি মানুষকে সঙ্গে নিয়ে। এই কথাটা আজকাল অনেকেই বলে না। আল বদর নামে একটা বাহিনী তৈরি করা হয়েছিল তখন। সেই আল বদর বাহিনীকে দিয়ে, এবং তারা অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, অনেকে শিক্ষকও ছিল, তাদেরকে দিয়ে এই বাহিনী তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রেষ্ঠ শিক্ষক, ইঞ্জিনিয়ার, বুদ্ধিজীবী, চিকিৎসক, মহিলা সাংবাদিক, মহিলা নেত্রী, তাদেরকে তুলে নিয়ে রায়ের বাজারের যে বদ্ধভূমি, সেই বদ্ধভূমিতে হত্যা করা হয়েছিল। সেটা এখন আমাদের মনে খুব জ্বলজ্বল করে সবসময়। শুরু করতে চাই, শ্রদ্ধা জানাতে চাই তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একই সঙ্গে শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই মুক্তিযুদ্ধের ঘোষক, স্বাধীনতার ঘোষক, যার ঘোষণার মধ্যে দিয়ে আমরা যুদ্ধ শুরু করেছিলাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে। আমি শ্রদ্ধা জানাতে চাই সেই মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের সকলের প্রতি। আমি কিছুক্ষণ আগেই হাফিজ ভাইকে একটা কথা বলছিলাম যে কেন জানি না একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে যে ৭১কে একটু পেছনে রাখা। আমার মনে হয় এটা আরেকটা ওই ষড়যন্ত্রী অংশ যেখানে মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে দেওয়া। যেমন 1947 সালের পার্টিশনকে অনেকে বলেন যে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল, কিন্তু 1971 সালে, আগে 1947 সালে ব্রিটিশদেরকে তাড়িয়ে পাকিস্তান নামক রাষ্ট্র নির্মিত না হতো, তাহলে এই বাংলাদেশের উদ্ভব কীভাবে হতো এটা আমি ঠিক বুঝতে পারি না, অনেকেই সেটা বলেন। একই সঙ্গে এখন আবার একটা আমি লক্ষ্য করছি যে ৭১ সালকে একটু পিছনে রাখা, যেটা আমি মনে করি যে আর একটি ইতিহাস বিকৃতির একটা, এটার কোনো ই নেই, আপনার প্রমাণ নেই, কিন্তু আমার কাছে এটা মনে হয়েছে। এই বিষয়টা থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের যে মূল ইতিহাস, আমাদের যে ইতিহাস দিয়ে আমরা আজকে এই স্বাধীন বাংলা, স্বাধীন বাংলাদেশ, আজকে যে ইতিহাস দিয়ে আজকে আমরা এই 24-এর ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আবার নতুন একটা বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই ইতিহাস যেন কেউ বিকৃত না করে। যেমন আপনার গত 15 বছর ধরে ইতিহাসকে বিকৃত করা হয়েছে, ঠিক তেমনি করে এখন যেন আবার কোন ইতিহাসকে বিকৃত করা না হয়, সেই জন্য আমি সকলকে সজাগ থাকার জন্য অনুরোধ করব।
প্রিয় বন্ধুগণ, অতীতের কথা আমরা কেউ শুনতে চাই না, কারণ অতীতের কথা শুনলে মনে হয় যে বোরিং, হয়তো অতীত তো অতীত আছে, কিন্তু এই অতীতের ওপরেই কিন্তু আমাদের পাটা দাঁড়িয়ে আছে। আমাদের ভবিষ্যৎকে আমরা দেখতে পাই, বর্তমানটাও সেই অতীতের উপরেই আছে। সেই জন্যই অতীতকে মাঝে মাঝে মনে করা, বিশ্লেষণ করা এবং সেই অতীত থেকে শিক্ষা নেওয়া, এই জিনিসগুলো অত্যন্ত জরুরি। 1971 সালের এই বুদ্ধিজীবী হত্যা থেকে একটা জিনিস আমাদেরকে শিক্ষা নিতে হবে। সেই শিক্ষাটা যেটা ডক্টর মাহবুবুল্লাহ বলেছেন যে যদি একটা জাতিকে তুমি ধ্বংস করতে চাও, তার চিন্তা করার শক্তিকে ধ্বংস করো, তার মেধা লোকগুলোকে ধ্বংস করে দাও। চিন্তা করতে পারে এই ধরনের মানুষগুলোকে তুমি চিন্তা করতে দিও না, লিখতে দিও না, পড়তে দিও না, তাদেরকে কোনো বই লিখতে দিও না। এটাই করেছে সবসময় যারা ডিক্টেটার্স, যারা আপনার একনায়কতন্ত্র বিশ্বাস করেছে, যারা ক্ষমতাকে চিরকাল ধরে রাখতে চেয়েছে, তারা সমস্ত মেধাবী মানুষগুলোকে দূরে সরিয়ে দিতে চেয়েছে। আমি গত কয়েকদিন ধরে একটা বই পড়ছিলাম, বইটার নাম হচ্ছে নেক্সাস। এটা বেশ কিছুদিন হলো বই বেরিয়েছে। এই বইটির মধ্যে একেবারে সেই আপনার প্রস্তর যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত মানুষের যে ইতিহাস, বিশেষ করে প্রযুক্তির যে ইতিহাস, তথ্যের যে প্রযুক্তি, সেই প্রযুক্তির যে ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে লিখছে। সেখানে একটি কথা আমাকে অত্যন্ত দাগ কেটেছে যে মানুষ তো সবচেয়ে ওয়াইজ, অর্থাৎ সবচেয়ে জ্ঞানী একটা প্রজাতি, সৃষ্টি, সবচেয়ে জ্ঞানী। এবং সেই জ্ঞানী মানুষ সে পৃথিবীকে বদলাচ্ছে তার প্রযুক্তির মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে, এই এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যে এখানে সে অপ্রতিরোধ্য হচ্ছে। কিন্তু সেই জ্ঞানটা সে কোথায় নিয়ে যাচ্ছে? জ্ঞান নিয়ে যাচ্ছে তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, অন্যকে হত্যা করার জন্য, তার শক্তি, তার ক্ষমতা, পাওয়ারকে এস্টাবলিশ করার জন্য।